শেষ রাত, মেঘের হালকা গর্জনে কেঁপে উঠছে চারপাশ। রাস্তার এক পাশে চাদর পরা একটা ছেলে দাঁড়িয়ে, মুখ ঢেকে রাখা তার, হাতে একটা গিফট বক্স। হালকা আলো ফুটতে শুরু করেছে চারপাশে। সেই আবছা আলোয় ছেলেটাকে লক্ষ্য করে সাবধানে পা ফেলে এগিয়ে যায় রুশান। পেছন থেকে ছেলেটাকে জব্দ করার প্রস্তুতি নিতেই ছেলেটার কণ্ঠ ভেসে আসে, স্বাগতম রুশান। অবাক হয় রুশান, কারণ ছেলেটা তাকে না দেখেই স্বাগত জানিয়েছে। তাছাড়া এত সতর্কতা নিয়ে আসা রুশানের উপস্থিতি বা টের পেল কি করে? রুশানের মাঝে কৌতূহল জাগতেই মাথা থেকে হালকা কাপড় সরায় নিলয়। নিলয়ের চেহারা খানিকটা দেখতে পেয়েই একটা দীর্ঘশ্বাস ছাড়ে রুশান, কারণ কিছুক্ষণ আগে নিলয় পরিচয় গোপন রেখে তাকে একটা মেসেজ পাঠিয়েছিল, বাড়ির দক্ষিণ দিকের বট গাছটার নিচে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে, যদি সৎ সাহস থেকে থাকে পরিস্থিতির মুখোমুখি হও। রুশানের দীর্ঘশ্বাস দেখে হালকা হাসে নিলয়, অতঃপর কাঁধে হাত রেখে বলে, সাহসীদের সাথে ভয়ঙ্কর প্রাণ করার মাঝেও একটা আলাদা আনন্দ পাওয়া যায়। যাই হোক, কংগ্রাচুলেশন ম্যান, নতুন জীবনের জন্য শুভকামনা। বলেই রুশানের দিকে গিফট বক্স এগিয়ে দেয় নিলয়। তা হাতে নেয় রুশান। নিলয় পুনরায় বলে, বিয়েতে তো উপস্থিত থাকা হলো না, তবুও আমাদের পাঁচজনের মাঝে এটা প্রথম বিয়ে, তাই ইচ্ছাকে দমিয়ে রাখতে পারলাম না, ভাবলাম শুভেচ্ছা হলেও জানিয়ে যাই। কিছুটা সময় নিশ্চুপ রইল রুশান। হঠাৎ এমন সারপ্রাইজে তার কি করা উচিত সেটাই ভেবে পাচ্ছে না হয়তো। খানিকটা নীরব থেকে নিলয়কে বুকে জড়িয়ে ধন্যবাদ দেয় সে। অতঃপর বলে, এখন আমার কি করা উচিত? তোকে বাসায় যেতে বলা, নাকি দুজন মিলে কোথাও বসতে চাওয়া? রোশানের কথা শেষ হতেই নিলয় বলে, তবে এসবের কোনোটাই সেভ না, বিশেষ করে সময়টা। সময় আবার একত্রিত করবে আমাদের। আপাতত আজ বিদায়। থাকতে বলল না রুশান, কারণ সকাল হওয়ার আগে নিলয়ের ফিরে যাওয়াটাই উচিত হবে। তাছাড়া আবহাওয়ার অবস্থাও ভালো না, মেঘের গর্জন জানান দিচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। ভোরের আলো ফুটতে শুরু করেছে চারপাশে, সেই সাথে বৃষ্টিও নেমেছে ইতিমধ্যে। তালুকদার বাড়ির সকলেই এখনও ঘুমে আচ্ছন্ন, তাই আকাশ ও ইব্রাহিম তালুকদারের দৃষ্টি এড়িয়ে বাড়িতে প্রবেশ করতে খুব একটা সমস্যা হয়নি তার। বৃষ্টি অনেকটাই ভিজিয়ে দিয়েছে তাকে। চুল ঝাড়ার ব্যস্ততা নিয়ে ঘরে প্রবেশ করার মুহূর্তেই এক রমণীর মুখোমুখি সাক্ষাৎ হয় তার। আর কেউ না, অবনী। হয়তো দরজার সামনেই দাঁড়িয়েছিল, তাই প্রবেশ করতেই মুখোমুখি সাক্ষাৎ দুজনের। খুব কাছাকাছি দৃষ্টিতে চেয়ে আছে একে অপরের দিকে। নিলয়ের মাঝে কৌতূহল, অবনীর মাঝে অস্থিরতা। এই মুহূর্তে অবনী এখানে কি করছে জানার কৌতূহল জাগল নিলয়ের। তবে সময়টা দীর্ঘ হল না। তার কৌতূহলের মাঝে পাল্টা কৌতূহল নিয়ে অবনী প্রশ্ন ছুড়ে, সাত সকালে কোথায় গিয়েছিলেন শুভ ভাই, তাও এই বৃষ্টির মাঝে?
নীরব দাঁড়িয়ে রইল শুভ, যেন প্রশ্নের কোনো উত্তর নেই তার কাছে। এর মাঝে ইব্রাহিম তালুকদারের গলার স্বর ভেসে আসে, কে ওখানে? বাবা, আমি। বলেই চমকালো অবনী। বাবা উঠে পড়েছে, এখনই চলে আসবে এখানে। ক্ষণিকের অচেতন মস্তিষ্ক যেন কি করবে ভেবে না পেয়েই শুভর এক হাত চেপে ধরে ছুটে যায় একপাশে। কয়েক পা এগিয়েই প্রবেশ করে রান্নাঘরে। অতঃপর হালকা উকি দিয়ে দেখে বাবা আসছে কিনা। না, ইব্রাহিম তালুকদার আসেননি এদিকে। একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে অবনী। অতঃপর শুভর দিকে চেয়ে পুনরায় প্রশ্ন করে, কোথায় গিয়েছিলেন এই বৃষ্টির মাঝে? এখনও জবাব দিল না নিলয়। নিশ্চুপ চাহনিতে হয়তো বোঝার চেষ্টা করছে অবনীকে। অবনী বুঝতে পারে শুভ উত্তর দিবে না, তাই আপাতত হাল ছেড়ে দেওয়ার মতো ওড়নার এক পাশ হাতের তালুতে নিল সে। শুভর চুল মুছে দেওয়ার জন্য হাত বাড়াতেই হালকা পিছিয়ে যায় শুভ। অবনী খানিকটা বিরক্তি নিয়ে বলে, সব সময় একঘেয়েমি করবেন না, এটা বছরের নতুন বৃষ্টি, খুব একটা সুবিধার না। ভেজা চুলে বেশি সময় থাকলে অসুস্থ হয়ে পড়বেন। বলেই পুনরায় হাত বাড়ায় অবনী। শুভ এবার পিছায়নি, ঠায় দাঁড়িয়ে রইল ওখানে। হয়তো ভাবছে এই মেয়ে এতটা কেয়ারিং হলো কেন? হয়তো কারণটা আন্দাজ করতে পেরেছে শুভ, এখন না, অনেক আগেই। তখন থেকেই একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, এই মেয়ে কি পাগল? নিলয়ের অবস্থান যেমনই হোক, বর্তমানে সে শুভ, আর বর্তমান দিক থেকে বিবেচনা করতে গেলে অবনীর সাথে কোনোভাবেই যায় না তার। দুজনের অবস্থানই ভিন্ন। এই মেয়ে সামান্য পার্থক্যটাও কেন বুঝতে চাচ্ছে না? শুভর মাথা মুছতে ব্যস্ত হয়ে পড়ে অবনী। হাত বাড়িয়ে মুছতে সমস্যা হওয়ায় খানিকটা বিরক্তি নিয়ে বলে, খাম্বার মতো দাঁড়িয়ে আছে, দেখছেন তো মুছতে অসুবিধা হচ্ছে, একটু ঝুঁকে দাঁড়ান। বাধ্য ভঙ্গিতে মাথা ঝুঁকায় শুভ। অবনী চুল মোছায় ব্যস্ত থেকে বলে, আরোহী ও রাজ স্যারের কথাটা কি আপনি ভাইয়াকে বলেছিলেন? হুম। ছোট করে শুভর সোজাসাপটা উত্তর। খুব একটা অবাক হয়নি অবনী, কারণ গত একদিন ভেবে এ ব্যাপারে কিছুটা আন্দাজ করতে পেরেছিল সে। এখন শিওর হলো। ছোট করে একটা শ্বাস ছাড়ে অবনী, অতঃপর বলে, বুঝতে পারছি আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কিন্তু আরোহী ভেবেছে ভাইয়াকে এসব আমি বলেছি, তাই এখন আর আমার সাথে কোনো কথা বলেন না সে। সকাল হতেই বের হওয়ার জন্য প্রস্তুত হয় রুশান। ফিরে যেতে হবে তাকে। আপাতত পরিবারকে নিয়ে পড়ে থাকার মতো খুব একটা সময় নেই তার। যত দিন গড়াচ্ছে নীরবতার মাঝেও পরিস্থিতি ততই জটিল হয়ে উঠছে। যেন স্বস্তির নিঃশ্বাস নিতে এই জটিলতা কাটানোর অবকাশ নেই। আয়নার সামনে দাঁড়িয়ে হাত ঘড়ি পড়তে ব্যস্ত রুশান। এর মাঝেই দরজা ঠেলে রুমে প্রবেশ করে রিমি। রুশানের সামনে এসে দাঁড়ায় সে। হাত বাড়িয়ে কলার ঠিক করার বাহানায় রুশানের দিকে তাকায়। কি মিষ্টি এই চাহনি, যেন এক টুকরো চাঁদের মুগ্ধতা রুশানের হৃদয়ে এসে হাতছানি দিয়ে যায়, অন্তরকে শীতল করে তোলে মুহূর্তেই। রিমি অনুভূতি মিশ্রিত দৃষ্টিতে চেয়ে বলে, আবার কবে ফিরবেন? রিমির দুই বাহুতে হাত রেখে স্থির দৃষ্টিতে চেয়ে রইল রুশান, যেন এই মুগ্ধতা কাটাতে নারাজ সে। কিছুটা সময় নিয়ে নিস্তেজ স্বরে বলে, দেখি সময় বের করে আসব।
অপেক্ষায় থাকবো আমি। হালকা হাসে রুশান, হাত নামিয়ে সরে দাঁড়ায় সে। বিছানার এক পাশে থাকা ফোনটা পকেটে ঢুকিয়ে নিল। অতঃপর রিমির দিকে চেয়ে বলে, সাবধানে থাকিস, আর হ্যাঁ, অবশ্যই নিজের যত্ন নিবি। একভাবে তাকিয়ে রইল রিমি। চেহারায় স্বাভাবিক ভাব ধরে রেখে বলে, আপনি কি বিয়ের পরও আমাকে সবসময় তুই করে বলবেন রুশান ভাই? আর তুই কি আমাকে বিয়ের পরও ভাই বলে ডাকবি? রুশানের পাল্টা প্রশ্ন। হালকা লজ্জা এসে ভিড় জমায় রিমির চেহারায়। মুখে হাসি ফুটিয়ে দৃষ্টি সরিয়ে নেয় সে, অন্যদিকে মুখ ঘুরায়। রুশানের কাছে হয়তো এই মুহূর্তে এটাই সবচেয়ে সুন্দর দৃশ্য, রিমির মিষ্টি হাসি, লাজুকতায় অন্যদিকে দৃষ্টি সরিয়ে নেওয়া। মৃদু হাসে রুশান, হাত বাড়িয়ে বুকের সাথে জড়িয়ে নেয় রিমিকে। কপালে গভীরভাবে ঠোঁট ছুঁয়ে স্থির রইল কিছু সময়, অতঃপর পুনরায় শক্ত করে জড়িয়ে নিল তাকে, যেন একমাত্র তার আলিঙ্গনেই প্রশান্ত হবে রুশানের হৃদয়। বিপরীতে তার বুকে মাথা রেখে চোখ বুজে রিমি একটা লম্বা শ্বাস নেয়, যেন এটাই তার জন্য দুনিয়ার সবচেয়ে নিরাপদ স্থান। কেটে গেল আরও কিছুদিন। সকালের সোনালি আলো একটি সুন্দর স্বপ্নের সমাপ্তি ঘটায় আরোহীর। ঘুম ভাঙতেই যে মানুষটাকে চোখে হারাচ্ছে, আজ বেশ কয়দিন হলো দেখা হয় না তার সাথে। কলেজ বন্ধ, কোচিং বন্ধ, দেখা হবেই বা কি করে? অপেক্ষার দিনগুলো যেন শেষই হচ্ছে না। পার্স থেকে ওড়নাটা খুঁজে টি শার্টের উপর জড়িয়ে নিল আরোহী। সাদা টি শার্টের সাথে কালো রঙের একটা প্লাজো। নিজের বেডরুমে থাকায় জামা কাপড়ের প্রতি খুব একটা সচেতন নয় সে। খোলা চুলগুলো পেছনের দিকে ঠেলে দিয়ে পড়ার টেবিলের পাশে গিয়ে বসে। ব্যাগ থেকে রাজের ছবিটা বের করে হাতে নিল সে। ফর্সা চেহারায় কৃষ্ণচূড়া ফুলের ন্যায় ঠোঁট জোড়ায় ফুটে ওঠে মৃদু হাসি। মায়াবী মুখ জুড়ে মিশে আছে এক অন্যরকম মুগ্ধতা। এই মুহূর্তে মনে একটা প্রশ্ন জাগে তার। শুনেছে মানুষ কাউকে নিয়ে সুন্দর স্বপ্ন দেখলে বিপরীত মানুষটাও দূর থেকে তাকে মিস করে। কথাটার সত্যটা তার জানা নেই, তবুও খুব জানতে ইচ্ছে হচ্ছে এই মুহূর্তে রাজ কি সত্যিই তাকে মিস করছে? খানিকটা ভাবতেই নিজের প্রতি বিরক্ত হয় আরোহী। এসব কি ভাবছে? রাজ কেন তাকে মিস করতে যাবে? সে তো হ্যাঁ বা না এর কিছুই বলেনি। রাজ তাকে পছন্দ করে এটা মাত্রই আরোহীর মনের ধারণা। যদি এই ধারণাটা মিথ্যেও হয়ে থাকে, ভাবতেই একটা দীর্ঘশ্বাস ছাড়ে আরোহী। এমনটা সে ভাবনাতেও আনতে চায় না। খানিকটা অভিযোগ মাখা দৃষ্টিতে ছবিটার দিকে চেয়ে বলে, আপনি আমাকে নিয়ে না ভাবলে আমার ভাবনা জুড়ে কেন আপনি মিশে থাকেন মাস্টার মশাই? দরজা খোলার হালকা শব্দ কানে আসতেই পাশে ফিরে তাকায় আরোহী। দেখে অবনী। শুভই সত্যটা বলে তাদের মিলিয়ে দিয়েছিল পুনরায়। আরোহীর পাশে এসে দাঁড়ায় অবনী। আরোহীর হাতে থাকা ছবিটার দিকে এক পলক চেয়ে বলে, আরব ভাইয়া ডাকছে তোকে। ওরা বের হয়ে যাচ্ছে? হুম।
আজ আবারও আরাফকে ইন্ডিয়া নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্য। বের হওয়ার সময় সবার থেকে বিদায় নিলেও আরোহীকে না দেখে ডাকতে পাঠায় অবনীকে। শারীরিকভাবে অক্ষম থাকা মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এমন হয়। তারা নিজেদের নিয়ে চিন্তা করতে থাকে, আশেপাশের মানুষদের নিয়ে ভাবতে থাকে, সবাইকে আপন মনে করে। সবাই তার সাথে হাসি খুশিভাবে সময় কাটালে নিজেকে সর্বসুখী মনে করে। এভাবেই তাদের দিনগুলো অতিবাহিত হয়। উঠে দাঁড়ায় আরোহী। এ বাড়িতে তার পছন্দের মানুষগুলোর মাঝে একজন আরাফ, কারণ সে একদম বাচ্চাদের মতো মিশে যায়। মাঝে মাঝে বাড়ির সবার কাছে অবহেলার শিকার হলে আরোহী ও অবনীর কাছে চলে আসে সময় কাটাতে। রুম থেকে বের হওয়ার প্রস্তুতি নিয়ে ছবিটা আগের জায়গায় রেখে দেয় আরোহী। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে হাত বুলায় ছবিটার উপর, কারণ প্রিয় ছবি, প্রিয় মুখ দর্শনে সূচনা হয়েছে সোনালি সকালের। সকালে ফ্রেশ হয়ে মুখ মুছতে মুছতে রুমে ফিরে রাজ। বাইরে যাওয়ার জন্য তৈরি হতেই আরোহীর রুমালটা সামনে পড়ে তার, যেটা তার কাছে এখনও যত্নে রাখা। রুমালটা হাতে নেয় রাজ, যেন এই রুমালটাই আরোহীর প্রতিচ্ছবি। আরোহী একমাত্র মেয়ে যে তাকে বিস্মিত করেছে, ভাবতে বাধ্য করেছে, তার সাথে এতটা মিশেছে। ঝড়ো হাওয়ার মতো আগমনে তার হৃদয়ে চিনচিন ব্যথার কারণ হয়েছে। দূরত্ব বাড়ার পর এক অজানা শূন্যতায় ডুবিয়েছে। লাস্ট দিন তাকে কতটা বিস্মিত করেই বলেছিল, আপনি বলেছিলেন যখন আমাদের দ্বিতীয়বার সাক্ষাৎ হবে তখন আমাকে ফিরিয়ে দিবেন সেটা। আমি অপেক্ষায় ছিলাম, তারপর আমাদের বহুবার সাক্ষাৎ হয়েছে, কিন্তু আপনি আপনার কথা রাখেননি মাস্টার মশাই। সহজ সরল হলেও কি তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী এই মেয়ে। ফেরার সময় তার মুখোমুখি দাঁড়িয়েছিল রাজ। কৌতূহল নিয়ে চোখে চোখ রেখেছিল। স্থির দৃষ্টিতে চেয়ে শান্ত স্বরে বলেছিল, রুমালটা ফিরিয়ে নিবে? এখন না। হালকা ভ্রু কুঁচকায় রাজ, যার অর্থ কবে ফিরিয়ে নিবে। আরোহী বুঝতে পারে সে প্রশ্নবোধক দৃষ্টির মানে। উত্তরটা দিতে চাইলেই হৃদয়ে কম্পন সৃষ্টি হয় তার। তবুও মনে তীব্র সাহস জুগিয়ে দুরু দুরু বুকে স্থির দৃষ্টিতে চেয়ে বলে, আমি আপনার না হওয়া অবধি আমার এই ছোট্ট উপহারটা আপনার হয়েই থাকুক।
বিদায় নেওয়ার আগে ছোট্ট করে বলতে চাই, আপনারা যারা আমাদের গল্প নিয়মিত শুনেন, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টও ফলো করতে পারেন। কারণ নতুন গল্পের আপডেটগুলো আমি সবসময় আমার টিকটক এবং ফেসবুক পেজে দিয়ে থাকি। তাই দ্রুত এখনই ফলো করে দিন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।